দেশের বাদশাকে বিচার দিয়েছেন। ওই হাবশার দেশের বাদশা ছিল নাসারা নাজ্জাসী। এই নাজ্জাসী বাদশা ইনি ইনিও চাচ্ছিল, নাজ্জাসী বাদশা হাবশা দেশ আর ইয়ামান দেশ পাশাপাশি, আমরা আর ভারত যেরকম পাশাপাশি, আমাদের বাংলাদেশের তুলনায় ভারত কয়েক গুণ বড়, তদ্রূপ ইয়ামান দেশের থেকে হাবশা দেশ আরো কয়েক গুণ বড়, প্রায় ছয় সাত গুণ বড় ছিল। ইয়ামান দেশের মধ্যে শুধু মিলিটারি অর্থাৎ পুলিশ আর চৌকিদার দিয়ে দেশ চালাইতো, এদের কোনো রিজার্ভ সেনাবাহিনী ছিল না। আর হাবশা দেশের বাদশা যেমন বড় তেমন শৌখিন, তেমন উনার সেনাবাহিনীও মোতায়েন রয়েছে। এক একটা সেনা প্রধান অনেক যোগ্যতা, অনেক দক্ষ, অনেক বিচক্ষণ। যখন এই সংবাদ পাইল, একটা কুলু খুঁজে পাইল। এই হাবশা দেশের বাদশার একটা নিয়ত ছিল যে আমার পাশের দেশ ইয়ামান, ওইটাকে আমার একটা অঙ্গরাজ্য বানিয়ে ফেলবো, ওই দেশটাকে আমার আওতায় চালাবো। কিন্তু কোনো কুলু খুঁজে পাচ্ছিল না। এবার একটা কুলু খুঁজে পাইল, একটা ইস্যু খুঁজে পাইল। এবার একদিন একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের মধ্যে বাদশা নাজ্জাসী উনি ওনার সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধানের নাম হলো আরিয়াত অথবা আরবাত। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লিখছে আরবাত, আর তাফসির রুহুল মাআনের মধ্যে লিখেছে আরিয়াত। তখন হাবশার বাদশা নাজ্জাসী বলল যে আমার পাশের একটা দেশ, তোমরা আমাকে এটা দখল করে দিতে পারো না। তখন আরিয়াত বা আবরাত আরিয়াত বলল যে বাদশা সাহেব, এটা আমার, আমি যদি সকালে যুদ্ধ শুরু করি ইয়ামান দেশের মধ্যে, দুপুরের মধ্যেই আমাদের কবজের ভিতর নিয়ে আসতে পারবো। বলে না সুবহানাল্লাহ। তাই হ্যাঁ পারবো। শর্ত হলো দুইটা, শর্ত হলো দুইটা। এক এক নম্বর শর্ত হলো আমার যে সহকারী কমান্ডার রয়েছে, আমার সহকারী সেনাপতি যিনি রয়েছে আব্রাহা, এ একটু গাওড়া টাইপের, এ একটু তেড়া টাইপের, ও যেটা বুঝে সেটাই করে, ও বজের কমন মানে না। আপনাকে একটা কাজ করতে হবে যে আব্রাহাকে আপনি একটু থ্রেট করবেন যে তুমি বজের কমন মানো না কেন, তোমাকে বজের কমন মানতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো যে আপনি যে এই ইয়ামান দেশকে আমি দখল করে দিব ইউসুফ জুনাওয়াজ থেকে, হেমিয়ার থেকে, এখন আপনি আমাকে কি দিবেন, তুমি ওই ওই দেশটা কে চালাবে? তখন নাজ্জাসী বাদশা বললো যে তোমার কি মনে হয় যে ওইখানকার গভর্নর তো আপনি বানাবেন? হ্যাঁ বানাবো। তো তুমি গভর্নর হতে চাচ্ছ নাকি? কিন্তু প্রকাশ্য বলছে না আর কি, ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে যে হ্যাঁ আমি হব এখানকার গভর্নর। তো তখন সেনা প্রধান কে হবে? যে আমার নিচের যেই কি রয়েছে অফিসার রয়েছে তিনি হবে আব্রাহা। আচ্ছা ঠিক আছে, উনি লিখিত করে দিয়ে দিচ্ছে।
যে ওই দেশকে তুমি যদি কি করতে পারো, আমার আয়ত্তে আনে দিতে পারো, আমার অঙ্গরাজ্য হিসাবে তুমি যদি এনে দিতে পারো, তাহলে ওই দেশের গভর্নর তোমাকে বানাবো, আর তোমার নিচে যে কর্মস্থ আব্রাহা রয়েছে তাকে আমি সেনাপ্রধান বানিয়ে দেব। ঠিক আছে, লাগলো যুদ্ধ। আব্রাহা এবং আরবাত এরা দুজন মিলে তাদের দল বল সৈন্য সামন্ত নিয়ে তারা চলে গেল ইয়ামানে। ইয়ামান দেশের মধ্যে একবার ফোর ফোরটি জারি করে দিল। ওদের তো পুলিশ আর চৌকিদার আমাদের দেশে দেখেন নাই, থানা ছাড়ে পুলিশ চলে গিয়েছিল, গেছে না যায় নাই? আছে, দেখছেন তো আপনারা। তো পুলিশ তো হুজুগে বাঙাল, টাকা হলে ঠিক। প্রিয় উপস্থিতি, কেউ পুলিশের লোক থাকলে আবার মাইন্ড করবেন না, don't mind, যেটা বাস্তব সেটাই। প্রিয় উপস্থিতি, তারপরে পুলিশ ওরা থানা ছাড়ে চলে গেল, আর আব্রাহার আরবাত বীর বিক্রমে ওই দেশের মধ্যে যুদ্ধ শুরু করে দিল। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে সমস্ত ইয়ামানকে তাদের কবজায় নিয়ে এসে ইয়ামানের পর্দা পতাকা নামিয়ে এখানে হাবশা দেশের পতাকা পতপত পতপত করে উড়ায় দিল। দিয়ে দুজনে চলে গেল নাজ্জাসী বাদশার কাছে। নাজ্জাসী বাদশার ওখানে গিয়ে যায় দেখ বলল যে স্যার, আমরা তো কি করেছি, আপনার হুকুম পালন করেছি, আপনার মনের আশা আমরা পূরণ করেছি, ইয়ামানকে আমরা হেমিয়ার মুক্ত করেছি, জুনাওয়াস মুক্ত করেছি, এটা আপনার অঙ্গরাজ্য বানিয়ে দিয়েছি, আপনি এখন আমার মনের আশা পূরণ করুন। তখন নাজ্জাসী বাদশা বললে, হ্যাঁ তোমার মনের আশা পূরণ করবো মানে এটা তো আমি লিখে দিয়েছি, তুমি এরপরে গভর্নর। আব্রাহা বললো, না, হোয়াট, এটা তো হতে পারে না, আরে যুদ্ধ করলাম তো আমি, আর ওই আরিয়াত বা আরিয়াত উনি তো বা আরবাত উনি তো খালি ওয়ারলেস দিয়ে ঘোরাঘুরি করছে, এখানে করো, ওই জায়গায় যাও, এখানে যাও, ও শুধু কমন করতে করতে ওর দেশে ওর সময় শেষ, আর জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিলাম আমি, সুতরাং ইয়ামান দেশের গভর্নর হলে আব্রাহা হবে, আরবাত নয়, আরিয়াত নয়, এখানে হবে আব্রাহা। দুজনে লাগলো ঝগড়া। এখন কি করবে, বাদশা পড়লো বিপদে, বলছে ঠিক আছে, তুমি বলছো তুমি এই দেশটাকে দখল করেছ, আর